সালাম আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো আজকে আপনাদেরকে দেখাবো ফ্লোর কিভাবে পুটিং করতে হয়। তো পুটিং করার ফুল প্রসেসটা আপনাদেরকে আজকে আমি দেখাবো। তো প্রথমত প্রথম ধাপে আপনারা কি করবেন, এটা হচ্ছে বিক্সল, যেটার মাধ্যমে আমরা ফ্লোরের আমরা কাজ করার পরে যে বালু সিমেন্ট জমে থাকে এগুলা পরিষ্কার করি এটা দিয়ে। তো অনেক জায়গায় কাজ করার সময় টাইলসের উপরে বালু সিমেন্ট জমে থাকে, ময়লা আবর্জনা অনেক জায়গায় লাগে থাকে, এটা থাকেই, ফিনিশিং দেওয়ার আগ পর্যন্ত এটা থাকেই, কিছু করার নাই। তো এটা পরিষ্কার করার জন্য এদিকে আসেন, এই যে আমরা অলরেডি পরিষ্কার করতেছি। এই এটা হচ্ছে বিক্সল, এই যে মুখটা মুখটা প্রথমে একটু ছিদ্র করে তারপরে আপনার এভাবে দিয়ে দিবেন পুরোটার মধ্যে। দেওয়ার পরে দেওয়ার পরে এই হচ্ছে হেসকু ব্লেড, এটা দিয়ে আপনার যে জয়েন্টগুলো আছে পুটিং করলে মেন হচ্ছে আপনার এই যে জয়েন্টগুলো আছে, আপনার যে জয়েন্টে পুটিংটা করবেন এই যে জয়েন্টগুলো আছে, আমরা কাজ করার সময় এই জয়েন্টের ভিতরে বালু ঢুকে থাকে, জয়েন্টগুলো অনেক জায়গায় বন্ধ হয়ে থাকে। তো এই জয়েন্টগুলো এই বিক্সল দিয়ে তারপর হচ্ছে হেসকু ব্লেড দিয়ে টান দিয়ে খুব ভালোভাবে জয়েন্টগুলো ক্লিয়ার করে নেবেন, ঠিক আছে। ক্লিয়ার করার পর আপনারা ওই যে শিরিষ পেপার আছে, এদিকে ক্যামেরাটা দেখেন, এই যে ডলাডলি করতেছে, এই হচ্ছে শিরিষ পেপার। এখানে শিরিষ পেপার আপনারা ব্যবহার করবেন হচ্ছে একশো বিশ নাম্বার, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ শিরিষ পেপার একশো বিশ নাম্বার, এটা ব্যবহার করবেন। তো এই শিরিষ পেপার দিয়ে খুব ভালোভাবে ঘষে মেজে টাইলসের উপরে দোয়াটা ক্লিয়ার করবেন। ক্লিয়ার করার পর আপনার একটা তেনা দিয়ে বা ন্যাকড়া দিয়ে যেটা দিয়েই আপনি ইয়ে করেন, খুব ভালোভাবে ফ্লোরটা দেওয়ার পর খুব ভালোভাবে মুছে দিবেন। মুছে দেওয়ার পর এরকম আমরা যেভাবে শুকায় নিছি এরকম শুকাইতে হবে, মিনিমাম দুই আড়াই ঘন্টা ওয়েট করতে হবে। আর যদি ফ্লোর বেশি ভিজা থাকে আগে থেকে, তাহলে আজকে ধুইলে পরের দিন ফিনিশিং দিতে পারবেন। তা না হলে আপনার যে জয়েনের ভিতরে আপনি যখন পুটিং দিবেন তখন জয়েনের ভিতরে ময়লা কিন্তু থাকে, ওই ময়লাটা এই পুটিংয়ের সাথে উঠে আসবে, উঠে আসবে। এবং আর যে পুটিংটা দিবেন যখন পানির সাথে সাথে যখন পুটিংটা শুকাইবো তখন জয়েনের ভিতরে পুটিংটা টান দিব, তখন জয়েন্টটা আপনার গর্ত হয়ে যায় আর কি, গর্ত হয়ে যায়, ছিদ্র ছিদ্র হয়ে যায়, ফুটা হয়ে যায়, এই পুটিংটা ঠিকসই করে না। তো এই হচ্ছে পুটিং করার প্রথমে আপনার পুটিং দেওয়ার আগে যে নিয়মটা আছে। তারপর হচ্ছে আমরা এখানে এই যে পুটিং, এইখানে হচ্ছে আমরা হোয়াইট সিমেন্ট ব্যবহার করতেছি, হোয়াইট কালারের। তো এটা দেওয়ার যে পদ্ধতিটা, ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, ফুল প্রসেস আপনারা শিখতে পারবেন পুটিং দেওয়ার সঠিক নিয়ম যেটাকে বলা হয়। তো এখন আমরা পুটিং গুলবো আর কি, পুটিং মিশাবো। তো আরেকটা নিয়ে নিই, পুটিং মিশায় তারপরে আমরা যেভাবে পুটিং দেই অ্যাকুরেট ফিনিশিং আসে, তো আপনাদেরকে সেম সেমভাবে আপনারা আমরা দেখাই দিতেছি। এভাবে আপনারা পুটিং করলে খুব ভালো ফিনিশিং আসবে। তো আমরা কিভাবে পুটিং গোলাইতে হয় এটাও আপনাদেরকে দেখাই দেই, তো আপনারা সঙ্গেই থাকুন।
তো এখানে আমরা পরিমাণ মতো পানি নিলাম। তো পানিটা আপনি একটু প্রথমে কমিয়ে নেবেন, আপনার নতুন অবস্থায় যেভাবে দেবেন আর কি। একটু ভালোভাবে ভিডিওটা এদিকে দেখা যাবে, একটু কম নেবেন। নেওয়ার পরে পানির ভিতরে দিয়ে দিলাম আমি এক প্যাকেট।
রুটি বানানো যেত না এটা।
ভাই এটা আপনি যেটা বলছেন রুটি বানানো যাবে কিনা, এটা হচ্ছে রুটি বানানোর মতোই আপনার কাইটা মিশাইতে হবে। ধরেন এটা আপনি রুটি বানানোর জন্য কাই মিশাইতেছেন, কিন্তু রুটি রুটিটা যখন একটু শক্ত হয় এটা আর একটু নরম করতে হবে আর কি। আর পুটিং এর ভালো মন্দ নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা একটু চেক করে দেখে নেবেন কোন পুটিং কীরকম ভালো মন্দ যে বিষয়টা। এটা হচ্ছে আপনার নর্মাল পুটিং, এটা এত হাই কোয়ালিটির পুটিং না। তো এই যে পানিটা আমি দিলাম, আমার মনে হয় পানিটা আর একটু কমিয়ে নেওয়া উচিত। আপনার নতুন অবস্থায় পানি আরো কম নেবেন, কম নিয়ে তারপরে মেশাবেন। তো কীরকম হবে সেটা আপনাদেরকে আমি দেখাই একবার। এভাবে ভালোভাবে মিশ্রণ করে নিতে হবে। আর টাইলস সম্পর্কে আমাদের চ্যানেলে এ টু জেড ভিডিও দেওয়া আছে, প্রচুর পরিমাণে ভিডিও দেওয়া আছে। চাইলে আপনি যে কোনো সম্পর্কে জানতে চান ভিডিও দেখে আসতে পারেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিদিন এই টাইলসের সম্পর্কে নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। এই হচ্ছে আমাদের পুটিং গুলানোর প্রসেসটা, খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। পুটিংটা বেশি শক্ত করা যাবে না। আশা করি আপনারা বুঝতেছেন। যদি এরপরেও কারো বোঝার বুঝতে অসুবিধা হয় আমাদেরকে কমেন্ট করতে পারেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন, সরাসরি ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আর টাইলসের যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে কথা বলতে পারেন। আপনি যে কোনো জায়গা থেকে ফোন দিতে পারেন, কোনো সমস্যা নাই। ইমো হোয়াটসঅ্যাপ চব্বিশ ঘন্টায় খোলা আছে। যদি কোনো কারণে ফোন না ঢোকে মেসেজ দিয়ে রাখবেন, রিপ্লাই দেবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমাদের পুটিং গুলানো হয়ে গেছে। আশা করি বুঝতেছেন, এই জিনিসটা বুঝতেছেন কিরকম হয়েছে। এভাবে গোলাই। এবার দেখুন আপনারা, এটা হচ্ছে আপনার এক ধরনের পঞ্চ।
তো এই পঞ্চ দিয়ে পুটিং পুটিং দিলে আপনাদের এই পুটিংয়ের ফিনিশিংটা খুব ভালো আসবে, কোনো জায়গায় কোনো গ্যাপ থাকবে না পুটিংয়ের। তো আপনারা এই পঞ্চ যদি জোগাড় করতে না পারেন, আরও সহজ পদ্ধতি আছে, বাড়িতে পুরাতন জুতা থাকে পঞ্চের, ওই জুতা কেটে আপনারা পুটি দেওয়ার জন্য ব্যবহার করতে পারেন। ফর্মিকার থেকে এটা খুব ভালো হয়। তো এটা আপনাদেরকে আমি একটু দেখাই নি এখন। এইভাবে দিয়ে নেবেন, দেওয়ার পর এক টান দিলাম। অনেকে আছে কি করে জানেন, এই যে পুটিং দিচ্ছে না, দেওয়ার পরেই মার্কিং কাপড় দিয়ে মুছা দিয়ে দেয়, ঠিক আছে, দূরত্বে দেওয়া। পুটিং দেওয়ার পরে মার্কিং কাপড় দিয়ে মুছা দিয়ে দেয়, এই ভুল কখনো করবেন না। পুটিং দেওয়ার মিনিমাম পাঁচ সাত মিনিট পরে বা দশ মিনিট পরে আপনি মুছা দিবেন, কারণ সাথে সাথে মুছা দিয়ে দিলে হয় কি, পুটিংটা যখন নরম থাকে তখন কিন্তু এই ভিতরে যে পুটিংটা আছে কাপড়ের সাথে ওইটা উইটা আসে, ওই জয়েন্টটা নগদেই আপনার গর্ত হয়ে যায়। তো এই ভুল করা যাবে না, সাথে সাথে মুছা দেওয়া যাবে না। আর আমি যে যেভাবে কিছুক্ষণ পুটিং দিয়ে আপনাদেরকে দেখাই, এভাবে হচ্ছে আমরা পুটিং দিই। এই যে আমাদের পঞ্চ কাটা আছে, তো পঞ্চ কেটে এভাবে আপনি খুব সহজে তাড়াতাড়ি দিয়ে দিতে পারবেন, কোনো গ্যাপ থাকবে না কোনো জায়গায়, খুব সুন্দর ফিনিশিং আসবে পুটিংয়ের। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই যে পুটিং দিতেছি, এই জায়গাটা মোছা হইব আপনার মিনিমাম দশ মিনিট, মিনিমাম দশ মিনিট শুকানোর পর পুটিংটা যখন শুকাইবে, এই পরিমাণ শুকাইতে হবে যাতে আমি মোছা দিলে মোছার সাথে যাতে জয়েন্ট থেকে পুটিংটা উঠে না আসে, এই পরিমাণ শুকানোর পর। তো এখানে আরও একটি কাজ বাকি আছে, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, আপনাদেরকে দেখাই। তো পুটিংটা দেওয়ার পর আপনাদের যে কাজটা বাকি আছে, আপনার হাত দিয়ে, এই যে হাতের বুড়ো আঙুল দিয়ে এভাবে জয়েন্টের উপর একটা টান দিবেন। টান দিলে পুটিংটা আরও ফিনিশিং হবে, আরও স্মুথ হবে, পুটিংয়ের ফিনিশিংটা অ্যাকুরেট হবে আর কি। তো এইভাবে মনে করেন যে টান দিবেন, টান দিবেন, এভাবে টান দিবেন, দেখা যাচ্ছে এক জায়গায় একটু গর্ত বেরোইছে বা ময়লা বেরোইছে, এই জায়গায় একটু দিয়ে দিলেন, এই জায়গায় একটু দিয়ে দিলেন, এইভাবে, ঠিক আছে। তো এই ছিল আজকের মতো পুটিং দেওয়ার ফুল প্রসেস। যদি এরপরও কারো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।